আজ তো আমি ভীষণই খুশি, তার কারণ আজ তোমাদের দাদাভাই বলেছে আমাকে একটু নিয়ে ঘুরতে বেরোবে। তাই তো আর বেশি দেরি না করে মাংস বাজারে থাকা সত্ত্বেও আমি এদিকে সবকিছু জোগাড়জাতি করে নিয়ে তারপরে মাংসটা বাজার থেকে আসার পরেই দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। রান্না করে খাওয়া দাওয়া করার পরে আর দুজনে মিলে রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য। আর এই যে আমার আঙুল কেটে দিচ্ছে, জানি না কিসের জন্য, যখনই কোথাও বেরোই ও এটাই করে। আমরা তো পাঁচজনে মিলে গিয়েছিলাম, মানে এই দিদি, দিদির হাজবেন্ড, আমি, তোমাদের দাদাভাই আর দিদির ছেলে। আর এই যে এই পুচকুটা হচ্ছে দিদির ছেলে। তো আমরা গিয়েছিলাম একটু সিটি মলে, যেটা আছে শিলিগুড়িতে। আসলে অন্য কোথাও যাবো ভেবেছিলাম, কিন্তু কি বলতো এত গরমের মধ্যে ভাবলাম অন্য কোথাও যাওয়ার থেকে একটু সিটি মলে যাবো, শপিং মলগুলোতে ঘুরে ঘুরে দেখবো সবকিছু, তাহলে একটু এসির হাওয়াও খাওয়া হবে, ঠান্ডায় ঠান্ডায় ঘোরাটাও হয়ে যাবে।
এখানে তো আমি
পুচকুর জামা দেখছিলাম, মানে এত ভালো লাগছিল না দেখতে, দেখো সব ড্রেসগুলো কি কিউট, ভাবছিলাম যে এখনই উঠিয়ে নিয়ে চলে যাই,
দেখে রাখলাম, পরে এসে একদিন সময় করে নিয়ে যাব।
আর আমাদের মধ্যে সব থেকে বেশি আনন্দ করেছে হচ্ছে আয়ান। দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে যে কোথায় হারিয়ে যাচ্ছিল মাঝে মাঝে খুঁজেই পাওয়া যাচ্ছিল না।
তারপরে।
তো আজকের ঘোরাটা শেষ করলাম একটা সুন্দর পোড়া চাউমিন খেয়ে।